শিয়া এটা এমন একটি সম্প্রদায়। শিয়াদের পরিচয় জানার আগে শিয়া শব্দের অর্থ আমাদের জেনে নেওয়া দরকার। শিয়া শব্দটি বলতে মূলত দল, উপদল বা অনুসারীদের কোনো গোষ্ঠী এটা বোঝানো হয়। শিয়া বলতে বোঝানো হয় শিয়াতু আলিয়িন বা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুসারী গোষ্ঠী, এদেরকে শিয়া বলা হয়, বা আলে বাইত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার কেন্দ্রিক যাদের ভক্তি বিশ্বাস এগুলো গড়ে উঠেছে তাদেরকে সাধারণত শিয়া বলা হয়। শিয়াদের উৎপত্তি এটা সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইন তাদের যুগ থেকেই বলতে পারি, এবং শিয়াদের উৎপত্তির পেছনে যে লোকটি ছিল তার নাম হলো আব্দুল্লাহ ইবনে সাবা। ইহুদি ছিল, পরবর্তীতে সে মুসলিমদের বেশ ধারণ করে মুসলিমদের ক্ষতি সাধন করার জন্যই মূলত এই গ্রুপটি তারা আবিষ্কার করে, সে আবিষ্কার করে। শিয়াদের সম্পর্কে আমাদের দেশের সাধারণ মুসলমানদের মধ্যে ধারণা খুবই কম। আমরা অনেকেই মনে করি মুসলিমদের মধ্যেই একটি সাধারণ দল শিয়া, অথচ শিয়াদের যে সমস্ত বিশ্বাস আছে সে বিশ্বাসগুলো ইসলামের একেবারে মৌলিক বিশ্বাসগুলোর সাথে অনেকগুলো বিশ্বাস আছে যেগুলো সাংঘর্ষিক। অনেক ভাই বোনরা মনে করেন যে শিয়াদের সাথে আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের, অর্থাৎ যারা কোরআন এবং সুন্নাহকে দলিল হিসাবে গ্রহণ করে সেটাকে অনুকরণ অনুসরণ করে, তাদের সাথে শিয়াদের একটা পার্থক্য তারা মনে করেন যে শুধুমাত্র খেলাফত নিয়ে, অর্থাৎ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে কে বেশি খেলাফতের হকদার, এটা নিয়ে মত পার্থক্য। আসলে বিষয়টা তা নয়, বরং শিয়াদের বিশ্বাসগুলোকে একত্র করা কঠিন। তাদের মধ্যে অনেকগুলো দল উপদল আছে, তার ভিতরে কমন কিছু বিশ্বাস আছে বেশিরভাগ শিয়ারা লালন করে। তার ভিতরে একটি হলো তারা কালিমাতুত তাওহীদ আমরা যেটা বলি এটাকে যথেষ্ট মনে করে না। তারা মনে করে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং আলিয়ুন ওয়ালিউল্লাহ, এটাও স্বীকৃতি দিতে হবে, মুখে উচ্চারণ করতে হবে, তারপরে মানুষ মুসলিম হবে। তাদের মধ্যে কোনো কোনো গ্রুপ আছে যারা কোরআনে কারিমের 30 পারার যে কোরআন, এটার ব্যাপারে তারা সন্দেহ পোষণ করে এবং তারা কোরআনের বিকৃতিতে বিশ্বাস করে বা বিকৃতি করে, এটাকে তারা সঠিক মনে করে বিকৃতি করে থাকে। তাদের মধ্যে বড় অংশ বা সবচেয়ে বেশি অংশ বলা যেতে পারে, তারা প্রায় সবাই বলা যেতে পারে, তারা সাহাবীদেরকে সবাইকে কয়েকজন বাদে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ কয়েকজন বাদে, হাসান হোসেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুম সহ আহলে বাইত যারা, তারা ছাড়া বাকিদেরকে তারা কাফের মনে করে এবং সাহাবীদেরকে গালমন্দ করাটা এটাকে তারা সওয়াবের কাজ মনে করে, ইবাদত মনে করে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী, তার চরিত্র নিয়ে তারা সন্দেহ করে, যার চরিত্রের বিষয়ে কোরআনে কারিমে সূরা নূরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কারভাবে ঘোষণা দিয়েছেন। যাই হোক, এ হলো মোটামুটি শিয়াদের কয়েকটা জঘন্য বিশ্বাসের আলোচনা।
আপনারা শিয়াদের নিয়ে একটা ভিডিও দেখলেন, আশা করি এখান থেকে বোঝার চেষ্টা করবেন এবং বুঝবেন যে শিয়া তারা কতটুকু মুসলিম। আচ্ছা, আপনি যদি মুসলিম হন, তো আপনার সামনে আপনার নবীকে তারা অবমাননা করতেছে। আপনি কিছুদিন আগে একটা জিনিস দেখছেন, জামশেদ মজুমদার হাফিজাহুল্লাহ তিনি একটা কথা বলেছিলেন, তার কারণে তেনাকে কিন্তু অনেক কথাই শুনতে হয়েছে। তা আসলে আমরা আসলে এইভাবে জাতে মাতাল তালে ঠিক হয়ে কতদূর আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় হতে পারবো, আল্লাহ আলম, আল্লাহ ভালো জানে। সম্মানিত প্রিয় বন্ধুরা, তাই আমি বলবো যে কোনো কথা আপনি আগে জানুন, বুঝুন এবং স্টাডি করে মানে কনফার্ম হয়ে তারপরে একজনের সাথে কথা বলুন। একজন এটা বলতেই পারে, একজন এটা বলল, সেটা শুনেই আপনি একটা বাজে কথা বলে দিলেন আপনার এই জবান দিয়ে, এর হিসাবটা কে দেবে? আপনাকেই দিতে হবে। তাই আপনার জবানের হিসেবে হেফাজত করুন এবং যা বলবেন অবশ্যই বুঝে সুঝে বলবেন। প্রিয় বন্ধুরা, ঈমান ভঙ্গের কারণের মধ্যে কোনো ব্যক্তি যদি কোনো কাফেরকে কাফের মনে না করে, তাহলে কিন্তু সাথে সাথে সেই ব্যক্তিও বেঈমান হয়ে যায়। এখান থেকে আশা করি আপনার ভেতরে যে কিউরিওসিটি, যে তর্কটা জড়াচ্ছে বা যে ভুলটা আছে, আশা করি এখান থেকে কিছু শুধরে নেবেন ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুরা, আমাদেরকে মরতে হবে, তাই এমন কোনো কথা, এমন কোনো কাজ করবেন না যাতে আমাদের সেটাই হয়ে যায় বিপদের একমাত্র কারণ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকটা বুঝে মেনে চলার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।